আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, গদ্দার নয়, অনুশাসন কমিটির শোকজের জবাবে শামসুদ্দিন। নির্বাচনে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে হট ফেভারিট হওয়া সত্ত্বেও কেন হারলেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী? হাফিজ রশিদের পরাজয়ের পেছনে দল বিরোধী কার্যকলাপকে দায়ী করেছে প্রদেশ কংগ্রেসের অনুশাসন কমিটি। গত চোদ্দ সেপ্টেম্বর এই কমিটির চেয়ারম্যান নৃপেন ঠাকুরিয়া লোকসভা নির্বাচনের সময় দল বিরোধী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড় লস্করকে শোকজ নোটিশ পাঠিয়েছিলেন। অনুশাসন কমিটির এই শোকজের উত্তর দিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন। অনুশাসন কমিটির চেয়ারম্যানের উদ্দেশ্যে প্রেরণ করা এই চিঠির প্রতিলিপি জেলা কংগ্রেস সভাপতি সংবাদ মাধ্যমে প্রেরণ করেছেন। শোকজের উত্তরে চার পৃষ্ঠার চিঠিতে হাইলাকান্দির জেলা কংগ্রেস সভাপতি তার বিরুদ্ধে উত্থাপিত যাবতীয় অভিযোগ ভিত্তিহীন এবং কাল্পনিক বলে দাবি করেছেন। পাশাপাশি দলের প্রতি তার আনুগত্যের কথা উল্লেখ করে তিনি গদ্দার নন বলে উল্লেখ করেছেন শামসুদ্দিন। প্রদেশ কংগ্রেসের ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটিকে জেলা কংগ্রেস সভাপতি আরও জানান, তিনি কোনো সাম্প্রদায়িক উদ্দেশ্যে পার্টির কর্মী, ভোটার বা নির্দিষ্ট সম্প্রদায়ের, অর্থাৎ যেমন হিন্দু এবং চা বাগান সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করেননি। তার বিরুদ্ধে উত্থাপিত এই অভিযোগগুলোকে সম্পূর্ণ মিথ্যা বলেও দাবি করেন। তাছাড়া নির্বাচনী প্রচারের বিবরণের ক্ষেত্রেও যথাযথ সমন্বয় এবং সংশ্লিষ্ট পার্টির অনুমোদন নিয়ে করা হয়েছিল বলে শোকজপত্রের উত্তরে উল্লেখ করেছেন তিনি। তার বিরুদ্ধে ভুয়ো কমিটি গঠনের অভিযোগকে খণ্ডন করে জেলা সভাপতি বড় লস্কর বিরোধী দলগুলোর অর্থাৎ বিজেপি, এজিপি, এআইইউডিএফ এর সঙ্গে সম্পর্কিত কোনো জোনাল কমিটি তিনি লোকসভা নির্বাচনের সময় গঠন করেননি বলেও জানিয়েছেন। তার বিরুদ্ধে উত্থাপিত আর্থিক অনিয়ম প্রসঙ্গে দেওয়া জবাবে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি জানান, নির্বাচনী প্রচারের সময় ব্যবহৃত তহবিলের বিশদ বিবরণ এবং পোলিং এজেন্টদের অর্থ বন্টন সঠিক নিয়ম মেনেই হয়েছে। সভাপতি বড় লস্কর দলের ঐক্যকে বিঘ্নিত করতে প্রচেষ্টা করা ব্যক্তিদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে অনুরোধ করেছেন। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে পরাজয়ের পোস্টমর্টেম করতে প্রদেশ কংগ্রেস অনুশাসন কমিটি গঠন করেছিল। এই কমিটি বিভিন্ন জেলাতে অনুসন্ধান চালিয়ে দলের তিন বিধায়ক, গুয়াহাটির দলীয় প্রার্থী মীরা ঠাকুর ও হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর সহ আরও কজনের বিরুদ্ধে লোকসভা নির্বাচনের সময় বিভিন্ন কেন্দ্রে দল বিরোধী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে গত চোদ্দ সেপ্টেম্বর শোকজ নোটিশ পাঠিয়েছিল। অপরদিকে জেলে টাই হল বদরপুরের ভুয়ো দন্ত চিকিৎসক রশিদ আহমেদের। শেষ পর্যন্ত জেলে টাই হল বদরপুরের ভুয়ো দন্ত চিকিৎসক রশিদ আহমেদের। শনিবার বদরপুর সাইন ডেন্টাল ক্লিনিক থেকে ভুয়ো দন্ত চিকিৎসক রশিদ আহমেদকে আটক করে বদরপুর পুলিশ। স্থানীয় মানুষের অভিযোগ, করিমগঞ্জ জেলার কালীগঞ্জ এলাকার রশিদ আহমেদ দীর্ঘদিন থেকে বদরপুর স্টেট ব্যাংকের বিপরীতে থাকা একটি বিল্ডিংয়ে দন্ত চিকিৎসক সেজে চিকিৎসা করে আসছিলেন। এই অভিযোগের প্রেক্ষিতে বদরপুর থানার পুলিশ কালীগঞ্জের রশিদ আহমেদকে আটক করে। এলাকার জনগণ জানান, বদরপুর বাস স্ট্যান্ডে বদরপুর সাইন ডেন্টাল ক্লিনিক নামের একটি চেম্বার খুলে রশিদ আহমেদ দীর্ঘদিন ধরে দাঁতের চিকিৎসক সেজে রোগী দেখছে, কিন্তু সে ডিগ্রিধারী চিকিৎসক নন। তার দেওয়া ভুল চিকিৎসায় অনেক রোগী শারীরিক ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে অভিযোগ। ভুয়ো চিকিৎসক রশিদ আহমেদের বিরুদ্ধে বদরপুর থানায় মামলা দায়ের করা হলে পুলিশ সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করে। ভুয়ো চিকিৎসক রশিদ আহমেদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করেছে বদরপুর থানার পুলিশ। ধৃত রশিদ আহমেদকে গ্রেফতার করে আদালতে হাজির করে পুলিশ। পরে আদালতের নির্দেশে জেলে টাই হয় ভুয়ো দন্ত চিকিৎসক রশিদ আহমেদের। অপরদিকে নিয়ম না মেনে ডিলিমিটেশন হলে জোরদার আন্দোলনের হুঁশিয়ারি বিধায়ক সিদ্দিকের। এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। পঞ্চায়েতের ডিলিমিটেশন প্রক্রিয়ায় সরকারের কোনো আইন মানা হয়নি। একটি জিপির এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডের দূরত্ব অন্তত ছাব্বিশ কিলোমিটার, এমনই অভিযোগ দক্ষিণ করিমগঞ্জের নিলম্বিত কংগ্রেস বিধায়ক সিদ্দিক আহমেদের। রাজ্যে পঞ্চায়েতের ডিলিমিটেশন প্রক্রিয়া অন্তিম পর্যায়ে চলছে। খসড়া তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, কিন্তু সেই খসড়ায় ব্যাপক বিসঙ্গতি রয়েছে বলে অভিযোগ উঠেছে। ডিলিমিটেশনের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের আগে যদি সমস্যার সমাধান না হয় তাহলে গ্রামের লোকদের দুর্ভোগ পোহাতে হবে। বিধায়ক সিদ্দিক আহমেদ সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে বলেন, পঞ্চায়েতকে পুনর্বিন্যাস করতে সরকার যেসব নিয়ম বেঁধে দিয়েছিল করিমগঞ্জ জেলায়, সেই নিয়ম মানা হয়নি। সরকারের দেওয়া গাইডলাইন অনুসারে একটি জিপি গঠন করতে হবে দশ হাজার দুইশো থেকে তেরো হাজার আটশো জনসংখ্যার মধ্যে। দুই হাজার এক সালের লোক গণনা অনুসারে তা করতে হবে বলে জানানো হয়। সেই অনুসারে একটি ওয়ার্ড তৈরি করা হবে আটশো থেকে এক হাজার লোক নিয়ে। সিদ্দিক আহমেদের স্পষ্ট অভিযোগ, কোনো ওয়ার্ডের জনসংখ্যা রয়েছে সাতশো, আবার কোনো ওয়ার্ডের জনসংখ্যা দুই হাজারের বেশি। এ ধরনের ওয়ার্ড বানানো সরকারের নিয়মের সম্পূর্ণ পরিপন্থী। একটি জিপি করতে হলে ওয়ার্ডগুলোর মধ্যে সামঞ্জস্য থাকার প্রয়োজন রয়েছে, কিন্তু করিমগঞ্জ জেলায় এমনভাবে একাংশ ওয়ার্ড বানানো হয়েছে যা সরকারি নিয়মের সম্পূর্ণ বিপরীত। বিধায়ক উদাহরণ দিয়ে বলেন, লোকসভা নির্বাচনের আগে সমষ্টি পুনর্বিন্যাসে মনসাঙ্গন পঞ্চায়েতকে নর্থ করিমগঞ্জ কিংবা সাউথ করিমগঞ্জের সঙ্গে যুক্ত করা হয়নি, অথচ ম্যাপের মধ্যে সেই জিপির অস্তিত্ব দেখানো হয়েছে। এবার পঞ্চায়েতের সমষ্টি পুনর্বিন্যাসে মনসাঙ্গন জিপিকে সাউথ করিমগঞ্জের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই প্রসঙ্গে বিধায়ক আরও বলেন, জিপিটির একটি ওয়ার্ড হচ্ছে বানিয়ারগুল, অন্য ওয়ার্ড শনবিলের পার্শ্ববর্তী ডানিরবন গ্রাম। দুটি ওয়ার্ডের দূরত্ব হবে অন্তত ছাব্বিশ কিলোমিটার। নির্বাচনের সময় একজন ভোটার কি করে এত দূর গিয়ে ভোট দেবেন? বিধায়ক আরও উদাহরণ তুলে ধরে বলেন, মুরাদপুর এলাকার পোলিং সেন্টার পড়বে কাটারগুল এলাকায়। দুটি এলাকার দূরত্ব অন্তত বারো কিলোমিটারের কম নয়। এ ধরনের পরিস্থিতিতে অভিযোগ জানিয়ে কোনো কাজ হচ্ছে না। পঞ্চায়েত সম্পর্কে যাদের সম্যক জ্ঞান নেই এবং বিশেষ পরিকল্পনা মাথায় নিয়ে পঞ্চায়েত পুনর্বিন্যাস করা হচ্ছে বলে সিদ্দিক আহমেদ সরাসরি অভিযোগ করেন। তিনি আরও বলেন, বারংবার অভিযোগ জানানোর পর করিমগঞ্জের প্রশাসনিক কর্তারা কোনো কর্ণপাত করেননি। এভাবে পঞ্চায়েতের ওয়ার্ড পুনর্বিন্যাস করা হলে ভবিষ্যতে বৃহৎ আন্দোলন করা ছাড়া অন্য কোনো উপায় থাকবে না।
পঞ্চায়েত ডিলিমিটেশন করার ক্ষেত্রে সরকার প্রাকৃতিক প্রতিবন্ধকতা, শহরের পার্শ্ববর্তী জেলা পরিষদের ত্রিশ হাজার জনসংখ্যা, একটি ওয়ার্ডের সঙ্গে অন্য ওয়ার্ডের যেভাবে সম্পর্ক থাকে সেসব বিষয়ে প্রাধান্য দিতে বলেছিল, কিন্তু করিমগঞ্জ জেলায় অধিকাংশ ক্ষেত্রে সরকারি নিয়মকে সম্পূর্ণরূপে পদদলিত করা হয়েছে বলে সিদ্দিক আহমেদ অভিযোগ করেন। তাই প্রয়োজনে ভবিষ্যতে বৃহৎ আন্দোলন গড়ে তুলতে হবে বলে সিদ্দিক আহমেদ জানান। অপরদিকে বরাকে বিজেপির সদস্যভর্তি এখনও এগিয়ে লক্ষ্মীপুরী। পুরো দেশে বিজেপির সদস্যভর্তি অভিযান চলছে, এটা সমান্তরালভাবে চলছে বরাক উপত্যকাতেও। গত তিন সেপ্টেম্বর থেকে শুরু হওয়া বিজেপির এই সদস্যভর্তি অভিযানে বরাক উপত্যকায় এখন পর্যন্ত তিন লক্ষ আশি হাজার নয়শো চুরানব্বই জন অংশগ্রহণ করেছেন। অর্থাৎ তারা বিজেপির প্রাথমিক সদস্য হিসেবে অনলাইনের মাধ্যমে নিজেদের নাম নথিভুক্ত করেছেন। বরাক উপত্যকার তেরোটি বিধানসভা আসনের মধ্যে সদস্যভর্তি অভিযানের সবচেয়ে এগিয়ে বিধায়ক কৌশিক রায়ের লক্ষ্মীপুর কেন্দ্র। বিশ সেপ্টেম্বর সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এই কেন্দ্রের ষাট হাজার তেরো জন বিজেপিতে যোগদান করেছেন। বিজেপি বিধায়কের মধ্যে সদস্যভর্তি অভিযানে সবচেয়ে পিছিয়ে রয়েছেন উদারবন্দের দুইবারের বিধায়ক মিহির সোম। উধারবন্দ বিধানসভা কেন্দ্রে এখন পর্যন্ত শুধু পঁচিশ হাজার নয়শো বিরাশি জন লোক বিজেপিতে যোগদান করেছেন। এই সদস্যভর্তি অভিযানে প্রত্যাশিতভাবে কাছাড় জেলা এগিয়ে রয়েছে। কাছাড়ে বিশ সেপ্টেম্বর পর্যন্ত বিজেপিতে যোগ দিয়েছেন দুই লক্ষ ত্রিশ হাজার তিনশো বাহাত্তর জন। করিমগঞ্জ জেলায় যোগ দিয়েছেন এক লক্ষ সতেরো হাজার একশো বাষট্টি জন। তবে হাইলাকান্দিতে এই সংখ্যা মাত্র তেত্রিশ হাজার চারশো ষাট জন। সদস্যভর্তি অভিযানে বিজেপি বিধায়কদের মধ্যে কৃষ্ণেন্দু পালের পারফরমেন্স বেশ ভালো। পাতারকান্দিতে একান্ন হাজার একশো ছিয়াশি জন বিজেপিতে যোগ দিয়েছেন। বিধায়ক দীপায়ন চক্রবর্তীর শিলচরে এখন পর্যন্ত একচল্লিশ হাজার সাতশো বিশ, পরিমল শুক্লবৈদ্যের দোলাইতে চৌত্রিশ হাজার আটশো এগারো, বিজয় মালাকারের রামকৃষ্ণনগরে সাঁত্রিশ হাজার সাতশো ছেচল্লিশ জন বিজেপিতে যোগদানের জন্য নাম নথিভুক্ত করেছেন। অন্যদিকে বিজেপির বিধায়ক না থাকা কাটিগড়া বিধানসভা কেন্দ্রে একত্রিশ হাজার নয়শো চুরাশি জন, বরখোলায় পঁচিশ হাজার তিনশো চুরাশি জন, উত্তর করিমগঞ্জে মাত্র বিশ হাজার একশো সাতাত্তর জন বিজেপির সদস্যপদ গ্রহণ করেছে। সদস্যভর্তি অভিযানে বিজেপি সবচেয়ে পিছিয়ে রয়েছে দক্ষিণ করিমগঞ্জ আসনে। সেখানে আঠারো দিনের সদস্যভর্তি অভিযানে বিজেপিতে যোগ দিয়েছেন মাত্র আট হাজার তেপ্পান্ন জন। কাছাড় জেলার সোনাই দ্বিতীয় সর্বনিম্ন, এখানে এখন পর্যন্ত মাত্র দশ হাজার চারশো ছিয়াত্তর জন যোগ দিয়েছেন। এদিকে সংখ্যালঘু অধ্যুষিত হাইলাকান্দি জেলায় বিজেপিতে যোগদানের গতি খুবই মন্থর দেখা যাচ্ছে। প্রায় এক লক্ষ ছিয়াশি হাজার হিন্দু ভোটার থাকা হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে এখন পর্যন্ত মাত্র উনিশ হাজার দুইশো নিরানব্বই জন যোগদান করেছেন। অন্যদিকে আলগাপুর কাটলিছড়া কেন্দ্রে বিজেপিমুখী হয়েছেন চোদ্দ হাজার একশো একচল্লিশ জন। হাইলাকান্দি জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য জানান, প্রথম পর্যায়ে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত সদস্যভর্তি অভিযান পুরো দেশে চলবে। এই অভিযানে পুরনো বিজেপি কর্মীরা তাদের সদস্যপদ নবীকরণ করার পাশাপাশি অনেক নতুন ভোটারও এবার বিজেপি দলের সদস্যভর্তি অভিযানের মাধ্যমে পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দলে যোগ দিয়েছেন। অপরদিকে তাজমহলের গায়ে ফাটল, বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম এই সৌধের দেওয়াল, মেঝে ও অন্যান্য গুরুত্বপূর্ণ অংশে ফাটল দেখা দিয়েছে।
কদিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে আগ্রায়। লাগাতার বৃষ্টির প্রকোপে এই ফাটল সৃষ্টি হয়েছে বলে জানা যাচ্ছে। সেই সঙ্গেই তাদের গায়ে বেড়ে উঠতে দেখা গিয়েছে গাছের ডালপালাও। গত সপ্তাহে জানা গিয়েছিল টানা বৃষ্টিতে বেহাল অবস্থা তাজমহলের, ফুটো হয়ে গিয়েছে তাজমহলের মূল গম্বুজ। এবার জানা গেল ফাটলের কথাও। আগ্রা সার্কেলের আর্কিওলজিক্যাল বিভাগের সুপার রাজকুমার প্যাটেল জানাচ্ছেন, কেবল তাজমহলই নয়, অন্যান্য স্মৃতিসৌধগুলো একই সমস্যা দেখা যায়। সর্বত্রই ধুলো জমে যায়, জলের চুয়া ও পাখির উৎপাত রয়েছে। এর থেকে বাঁচতে গাছের পাতাগুলি পাঁচ থেকে আট সেন্টিমিটার বড় হতেই সরিয়ে ফেলা হয়। গাছ আরও বড় হয়ে গেলে সেগুলির মূল মহলের আরও গভীরে প্রবেশ করে, যা থেকে ক্ষতি হবে স্থাপত্যের। তাই গাছ বেরোনোর আট দশ দিনের মধ্যেই কেটে ফেলা হয়। সেই সঙ্গে মূল ধ্বংসী ও কীটনাশকও প্রয়োগ করা হয়। গত কয়েকদিনে যে পরিমাণ বৃষ্টি দিল্লি ও আগ্রাতে হয়েছে তা অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে। ফলে অবস্থা তথৈবচ, বন্ধ রাখা হয়েছে বহু স্কুল। এই পরিস্থিতিতে তাজকে বিপদমুক্ত রাখতে জল নিকাশি ব্যবস্থার উপরে জোর দেওয়া হয়েছে। নজরে রাখা হয়েছে অন্যান্য হেরিটেজ সাইটগুলির দিকেও। উল্লেখ্য, মুঘল স্থাপত্যের অন্যতম নিদর্শন ষোলোশো তেপ্পান্ন সালে তৈরি হওয়া তাজমহল আগ্রা তো বটেই, সারা ভারতের পর্যটন মানচিত্রের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। ইউনেস্কো দ্বারা অনুমোদিত এই পর্যটন কেন্দ্র, যা ক্ষতিগ্রস্ত হয় স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন পর্যটকরা। অপরদিকে অরুণোদয়ের টোপ দিয়ে সদস্য ভর্তি অভিযান চালাচ্ছে বিজেপি, বললেন অভিজিৎ। উধারবন্দে ব্লক কংগ্রেসের কর্মী সভা। বিজেপি অরুণোদয়ের নাম করে সদস্য ভর্তি অভিযান চালাচ্ছে। যারা বিজেপির সদস্যপদ গ্রহণ করবেন তাদের অরুণোদয় দেওয়া হবে। বিজেপির বিভাজনের রাজনীতি মানুষ বুঝে গেছেন, তাই এখন আর কেউ এই বাহতাবাদী দলের সদস্য হতে চাইছে না। ফলে অরুণোদয়ের প্রলোভন দেখিয়ে সদস্যপদ গ্রহণ করানো হচ্ছে। কংগ্রেস দল এইসব প্রলোভনের রাজনীতিতে বিশ্বাস করে না। কংগ্রেস দল এভাবে প্রলোভন দিয়ে যদি সদস্যভর্তি অভিযান চালাতো, তাহলে বর্তমানে কংগ্রেসের সদস্য সংখ্যা একশো কোটি হতো। উধারবন্দে উধারবন্দ ব্লক কংগ্রেস কমিটির কার্যকরী সভায় বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। উধারবন্দ ব্লক কংগ্রেস কমিটির প্রথম কার্যকরী সভা স্থানীয় ব্লক অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হয়। নবনিযুক্ত সভাপতি সন্দীপন নন্দীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, প্রদেশ কংগ্রেস সহ সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী অজিত সিং, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। অতিথিদের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সভা শুরু হয়। সভা উধারবন্দ ব্লক কংগ্রেসের পক্ষ থেকে অতিথিদের উত্তরীয় দিয়ে সম্মান জানানো হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল শুরুতেই শাসক দল বিজেপিকে ঠুকে বলেন, ডিলিমিটেশনের নামে বিজেপি রাজনীতি করছে, ডিলিমিটেশনের নামে উধারবন্দকে গেরুয়াকরণ করতে চাইছে। তবে শাসক দল বুঝতে পারছে না জনগণ এখন অনেক সজাগ, জনগণ সবকিছু বুঝতে পারছেন। এর জন্য বিজেপির সদস্য পদ নিতে চাইছেন না। ফলে শাসক দলের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে অরুণোদয়ের টুপ দিয়ে সদস্যপদ গ্রহণ করাচ্ছেন। বিজেপি সদস্যপদ না নিলে অরুণোদয় দেওয়া হবে না বলে বিজেপি সদস্যপদ দিচ্ছে। তিনি আরও বলেন, বিজেপির বিভাজনের রাজনীতি মানুষ এখন বুঝে গেছেন, তাই এখন আর কেউ এই ভাওতাবাদী দলের সদস্য হতে চাইছে না। কংগ্রেস দল এইসব প্রলোভনের রাজনীতিতে বিশ্বাস করে না।
বিজেপিকে প্রত্যাখ্যান করতে শুরু করে দিয়েছেন দেশের মানুষ, তা গত লোকসভা নির্বাচনে বুঝে গেছে দল। এখন রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের আবার সুদিন আসছে। পুরো দেশের সঙ্গে উধারবন্দের জনগণও বুঝে গেছেন এই বিভাজনের রাজনীতি থেকে দেশকে একমাত্র কংগ্রেস দল এই মুক্তি দিতে পারবে। দেশের সংবিধানকে বাঁচাতে হলে কংগ্রেসের প্রয়োজন। তাই তো সদস্যভর্তি অভিযানে বিজেপি দলের কর্মীদের মধ্যে মারামারি ও হাতাহাতির মতো ঘটনা ঘটেছে উধারবন্দে। তিনি বলেন, গত নির্বাচনের সময় শাসক দলের কর্মীরা অরুণোদয়ের ফর্ম নিয়ে ঘুরে ঘুরে গিয়ে ভোট চেয়েছিলেন। এই ফর্মে একদিকে মুখ্যমন্ত্রী আর অন্যদিকে প্রধানমন্ত্রীর ফটো এবং মধ্যে পদ্মফুল আঁকা ছিল। আর এই ফর্ম দেখিয়ে অরুণোদয় দেওয়া হবে বলে ভোট নিয়েছে বিজেপি। আর এখন মুখ্যমন্ত্রী আবার ঘোষণা করেছেন অরুণোদয় দেবেন, তাহলে নির্বাচনের সময় দেওয়া ফর্মগুলো কি হলো, প্রশ্ন তুলেন তিনি। জেলা সভাপতি উধারবন্দ ব্লকের নবনিযুক্ত সভাপতিকে অভিনন্দন জানিয়ে বলেন, আগের ব্লক কংগ্রেস সভাপতি পুলক রায় সাংগঠনিক কাজে দক্ষ ছিলেন। তার এক বছরের কার্যকালে উধারবন্দে সংগঠন অনেক এগিয়ে গিয়েছিল। তাই সন্দীপনের নেতৃত্বেও আগামীতে উধারবন্দে কংগ্রেসের সংগঠন আরও এগিয়ে যাবে বলে আশা প্রকাশ করেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য পেশ করেন সীমান্ত ভট্টাচার্য, দীপজ্যোতি বড়ুয়া, বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজিত সিং সহ জেলা কংগ্রেস নেতারা। উপস্থিত ছিলেন জেলা সহ সভাপতি অরুণ দত্ত মজুমদার, জেলা কংগ্রেস সাংগঠনিক সম্পাদক সূর্যকান্ত সরকার, জেলা সহ সম্পাদক তরুণ দেব, তাপস দাস, বিদুরানী সিংহ, শিক্ষক সেলের সভাপতি সুনীল নন্দী, প্রাক্তন শিক্ষক সেলের সভাপতি কেদার রবিদাস, জগদানন্দ দেব, জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, জেলা কংগ্রেস মাইনরিটি চেয়ারম্যান আনসার হোসেন বড় লস্কর, জেলা যুব কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ সহ জেলা কংগ্রেসের অন্যান্য সদস্যরা। এদিনের সভায় নবনিযুক্ত ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী, প্রদীপ তাঁতি ও রাসেল বড় লস্করকে সম্পাদক করে বর্তমানে ত্রিশ জনের নতুন কমিটিও ঘোষণা করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।